উৎসবমুখর আয়োজন ও তারুণ্যের প্রাণচঞ্চলতার মধ্য দিয়ে প্রথমবারের মতো কালচারাল গালা নাইট উদযাপন করেছে north south alumni USA. New York এর কুইন্সের একটি পার্টি হলে আয়োজিত এই অনুষ্ঠানে হাজির হয়ে আবেগ আপ্লুত হয়ে ওঠেন নর্থ সাউথ ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থীরা। বহুদিন পর পুরনো বন্ধু ও ক্যাম্পাসের প্রিয়জনদের পেয়ে সবাই কিছু সময়ের জন্য ফিরে গিয়েছিল Bangladesh এর এনএসইউ ক্যাম্পাসে।
বহুদিন পর কোনো প্রিয় বন্ধু বা ক্যাম্পাসের সহপাঠী কারোর সাথে দেখা হওয়ার আনন্দ ভাষায় প্রকাশ করার প্রয়োজন হয় না। এই অনুভূতি সম্পূর্ণ অন্যরকম, যেমনটা বলছিলেন নর্থ সাউথ ইউনিভার্সিটির সাবেক শিক্ষার্থীরা।
সবাইকে খুব ভালো লাগতেছে, সবাই মিলে খুব এনজয় করতেছি, সবাই আছে এখানে।
আমরা এত দূরে নর্থ আমেরিকাতে এসেও আমরা নর্থ সাউথকে ধারণ করি এবং নর্থ সাউথে আমরা 4 বছর পড়েছি এবং আসলে সত্যি খুবই ভালো লাগছে এবং অনেক পরিচিত মুখের সাথে দেখা হয়েছে।
নর্থ আমেরিকায় ফার্স্ট টাইম এরকম একটা বিশাল ইভেন্ট হচ্ছে আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটির। আর অনেকদিন পরে আমাদের নিজস্ব ক্লাসমেট প্লাস সিনিয়র জুনিয়রদেরকে যেটা আমরা ইউনিভার্সিটিতে দেখতাম, সবাইকে পেয়ে আসলে অন্যরকম একটা অনুভূতি।
যখন আমরা বিদেশে চলে আসি তখন নিজেদের মানুষের সাথে দেখা হলে অনেক ভালো লাগে, অ্যান্ড স্পেশালি যে ইউনিভার্সিটিতে আমি পড়েছি সেখানে সিনিয়রদের সাথে যখন দেখা হয় আর জুনিয়রদের সাথে দেখা হয়, it's a very amazing feeling.
এই মিলন মেলায় একজন অন্যজনকে নানা ধরনের সাহায্য করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে মনে করেন অনেকে।
ইয়ারলি আমরা অনেকগুলো প্রোগ্রাম করি যাতে আমাদের সবার সাথে বন্ডিংটা ভালো হয়, ফ্যামিলিটা আরও বড় হয়।
আমরা কমিউনিটির মাধ্যমে আমরা জানতে পারি যে কে কেমন আছে এবং কার জব দরকার বা কার এডুকেশনে হেল্প দরকার। So that's the reason. So আমরা এখানে একটা কমিউনিটি বিল্ড আপ করছি ফর এনএসইউ।
যারা অনেক ভালো ভালো পোস্টে আছেন, তো ওরা চাইলেই ওদেরকে সহযোগিতা করতে পারে কাজ পাওয়ার মাধ্যমে।
সবাইকে দারুণ আনন্দে মাতিয়ে তুলে কালচারাল নাইটের এক একটি আয়োজন। বিশেষ করে ক্যাম্পাসের সাবেক শিক্ষার্থীদের মডেলিং দেখে অনেকেই করেছেন উচ্ছ্বসিত প্রশংসা।
এই প্রথমবার ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে আমরা একটা গালা কালচারাল ডিনার নাইট করতে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এটা প্রথমবার, এটা ইতিহাস আমরা করতেছি, একটা নতুন হিস্ট্রি।
আমেরিকায় প্রথমবারের মতো এই আনন্দ আয়োজনে অনেকের উপস্থিতি আয়োজকদের আগামীতে আরও বেশি সংখ্যক মানুষের সমাগমের অনুপ্রেরণা যোগাবে বলে জানান তারা।
আমরা সবাইকে রিচ আউট করার চেষ্টা করলাম, পুরো অল ওভার ইউনাইটেড স্টেটসে আমরা রিচ আউট করেছি। এটা আমাদের একটা ফ্যামিলির মতো হয়ে গেছে এবং আমরা এই ফ্যামিলিটাকে মানে অটুট রাখতে চাই।
এইটা করার মেইন রিজন হচ্ছে সো that আমরা সবাই একসাথে নেটওয়ার্কিং করতে পারি, সবার ইমিগ্রেশন প্রসেসে হেল্প হয়, সবার চাকরিতে হেল্প হয়, ক্যারিয়ার প্যাথসে হেল্প হয়, so that everyone can find a way.
সুন্দর একটি সাংস্কৃতিক আয়োজনে যোগ দিতে পেরে খুশি অনুষ্ঠানের স্পন্সররাও।
I'm so happy to be here. I'm so happy to be a sponsor. Everyone here is so kind, and I'm so happy how I can help them.
প্রবাসে বাংলা সংস্কৃতির বিকাশে এসব অনুষ্ঠান অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানান আমন্ত্রিত অতিথিরা। Pinaki Talukdar, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।